হঠাৎ হঠাৎ মন ভীষণ খারাপ হয়ে যায়, আবার হঠাৎ মনে ভীষণ আনন্দ জেগে ওঠে। তোমাদের সাথেও কি এরকম হয়েছে কখনো? তাহলে চলো জেনে নিই এর পেছনে লুকিয়ে থাকা আসল কারণ। আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে চার চারজন হ্যাপি সুপারহিরো। এদেরকেই বলা হয় হ্যাপি হরমোন। চলো তাহলে আর দেরি না করে চটপট জেনে নিই এই চার চারজন হ্যাপি সুপারহিরোর কাণ্ড কারখানা। প্রথমেই বলবো ডোপামিনের কথা। ডোপামিন হলো পুরস্কারের রাজা। ধরো তুমি কোনো খেলায় জিতলে বা পাজল মেলাতে পারলে, অথবা কেউ তোমার খুব প্রশংসা করলো, সেই সময়তেই ডোপামিন নিঃসরণ হয়। এটা একটা পুরস্কার বা সাফল্যের অনুভূতি দেয়। তাই কিছু শিখলে ডোপামিন বলবে, এই তো তুমি পেরেছো, এগিয়ে চলো। আর তখনই তোমার মনে হয়, হ্যাঁ আমি তো পারি। এই জন্য ধন্যবাদ ডোপামিনকে। ছোট ছোট সাফল্য উদযাপন করো, কাজের লক্ষ্য ঠিক করো, এগুলো ডোপামিন বাড়াতে সাহায্য করবে। এরপর বলবো সেরোটোনিনের কথা। এটাকে বলে শান্তির হরমোন। এর পেছনেই লুকিয়ে আছে আমাদের আত্মবিশ্বাসের চাবিকাঠি। সেরোটোনিন আমাদের আত্মবিশ্বাস আর মুড ঠিক রাখে। তুমি যখন নিজেকে গুরুত্বপূর্ণ মনে করো অথবা যখন তোমাকে কেউ সম্মান দেয়, তখন এর মাত্রা বাড়ে। সেরোটোনিন আমাদের শান্তি আর হ্যাপি ফিল করায়। কেউ যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে বা আমাদের অবহেলা করে, খারাপ লাগে তো, তখন কিন্তু আসলে সেরোটোনিন কমে যায়। রোদে হাঁটা, হালকা ব্যায়াম, মেডিটেশান, ধ্যান, এই সমস্ত কিছু বা পুরনো স্মৃতি মনে করা, এই সব কিছুই সেরোটোনিন বাড়াতে সাহায্য করে। তাই যখন মন খারাপ হবে, সূর্যের আলোয় একটু হেঁটে এলে, হালকা ব্যায়াম করলে বা একটু মেডিটেশানে বসলে, পুরনো স্মৃতি মনে করলে, এগুলো করলে সেরোটোনিনের মাত্রা বেড়ে যাবে। এরপর যে হরমোনটার নাম বলবো তার নাম হলো অক্সিটোসিন। এটাকে বলে ভালোবাসার হরমোন। এই হরমোনটা আসে বন্ধুত্ব, বিশ্বাস এবং ভালোবাসার সাথে। বন্ধুদের সাথে সময় কাটানো বা পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো, তাদেরকে জড়িয়ে ধরা, যেমন মা তাদের বাচ্চাকে জড়িয়ে ধরেন, এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু অক্সিটোসিন রিলিজ হয়। প্রিয়জনকে সময় দাও, হাসো, ধন্যবাদ জানাও, এগুলো সবই কিন্তু অক্সিটোসিনের মাত্রা প্রচুর পরিমাণে বাড়াতে সাহায্য করবে।
সবশেষে যে হরমোনটার কথা বলবো তার নাম হলো এন্ডরফিন। এটা হলো আমাদের ব্যথা কমানোর আর হাসি বাড়ানোর হরমোন। এই হরমোন আমাদের ব্যথা কমায় আর আমাদের আনন্দ, হাসি এগুলো বাড়িয়ে দেয়। হাসাহাসি করা, ব্যায়াম করা, গান শোনা, এই সব কিছুতে কিন্তু আমাদের এন্ডরফিন খুব বেড়ে যায়। তুমি যখন খুব মজা করো তখন বুঝবে এন্ডরফিন কাজ করছে। তাই দুশ্চিন্তা দূর করতে বন্ধুদের সাথে সময় কাটাও, মজা করো, গান করো, হালকা ব্যায়াম করো, এই সমস্ত কিছু তোমার এন্ডরফিন অনেক গুণে বাড়িয়ে দেবে। স্ট্রেসে পড়লে একটু বন্ধুদের সঙ্গে দেখা করো, কথা বলো, একটু মজার কিছু শোনো, গান শোনো, এই সমস্ত কিছু কিন্তু তোমার তখন মুডটাকে ঠিক করতে সাহায্য করবে। সুতরাং মন ভালো রাখতে শুধু ওষুধ নয়, দরকার শুধু একটু সচেতনতা। তুমি নিজেই কাজের মাধ্যমে এই হ্যাপি হরমোনগুলোকে বাড়িয়ে সারা জীবন সুস্থ থাকতে পারো, প্রতি মুহূর্তে আনন্দে কাটাতে পারো। এখন আমরা একটা এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে সব সময় শরীর, মন সব কিছু নিয়েই মানুষ খুব চিন্তা করছে। মন খারাপ তো হতেই পারে, কিন্তু মনে রেখো হ্যাপি হরমোনের দল সব সময় তোমার সঙ্গে আছে। সেজন্য তাদের সক্রিয় রাখতে একটু পরিশ্রম করতে হবে। নিজের ছোট ছোট সাফল্য উদযাপন করো, আনন্দ করো সেই নিয়ে, পরিবারের সাথে সময় কাটাও, প্রকৃতির সাথে মিশে যাও, তাহলেই মন বলবে আহা, সত্যি জীবন বড় সুন্দর। তাহলে হ্যাপি হরমোন বাড়িয়ে সবাই খুব সুস্থ থাকো আর ভালো থাকো। ধন্যবাদ।